নমস্কার বন্ধুরা, আজ এই তরকারি যে আপনারা দেখছেন, না এটা সয়াবিনের তরকারি আর না এটা কোনো ডালের বড়ার তরকারি। এই তরকারিটা হচ্ছে আটার তরকারি। মাত্র ছোট্ট এক বাটির আটা দিয়ে তৈরি এই তরকারি কিভাবে বানাই পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখে নিন। দেখে যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আটার তরকারির জন্য এখানে ছোট্ট বাটির এক বাটি আটা নিয়েছি আর একটা বড় সাইজের আলু নিয়েছি। আপনারা চাইলে বেশি আলু নিতে পারেন। আলুর খোসা ছাড়িয়ে একটু বড় বড় সাইজের ডুমো ডুমো করে কেটে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এক চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবারেতে আলু দিয়ে দিলাম, একটুখানি নুন দিয়ে দিলাম আর এক পিঞ্চ মতো হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু সেদ্ধও হয়ে যাবে। যতক্ষণ আলু ভাজা হবে ততক্ষণ আটা গুলে নেব। একটা বড় বাটিতে আটাটা নিয়ে নিয়েছি। এবারেতে অল্প অল্প জল দিয়ে প্রথমে গুলে নিতে হবে। প্রথমে অল্প অল্প জল দিতে হবে, নাহলে বেশি জল দিয়ে দিলে পাতলা হয়ে যাবে। এই রকম কনসিস্টেন্সি হবে, বেশি পাতলা নয় আর বেশি শক্তও নয়। যেমন ডালের বড়া বানানোর জন্য ব্যাটার হয় ঠিক তেমন। আচ্ছা, এবার এতে দেবো হাফ ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ, তার সঙ্গে কিছুটা ধনেপাতা কুচি আর ঝাল অনুযায়ী লঙ্কা কুচি। আমি এখানে একটা লঙ্কা কুচি দিয়েছি। হাফ চামচ আদা রসুন বাটা আর স্বাদ অনুযায়ী নুন, একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে একসঙ্গে মিক্স করে নেব। এখানে সব মশলাগুলো ছোটো চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেবো এক পিঞ্চ সোডা, বেকিং সোডা। বেশি দেবেন না, নাহলে তরকারি করার সময় বড়াগুলো সব তরকারিতে মিশে যাবে। সোডা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিয়েছি। দিয়ে এটাকে সাইডে রেখে দিলাম। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে রেখে দেবো। বড়া ভাজার জন্য আরেকটা কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসে। দিয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। ছোট ছোট বড়া বানিয়ে নিতে হবে। ছোট ছোটোই বড়া বানাবেন, তরকারিতে দিলে একটু ফুলে বড় বড় হয়ে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে একদিকটা এক মিনিট মতো ভেজে নেওয়ার পরে বড়াগুলো উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন কালার এসে যাওয়া পর্যন্ত ভেজে নেব। কালার এসে গেছে, তুলে নেব। বাকিগুলো এরকমভাবে ভেজে নেব। সব বড়াগুলো ভেজে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর ভীষণ ক্রিপসি হয়েছে। এগুলো এমনিও খেতে অসাধারণ টেস্টি লাগছিল। খেয়ে একদম বোঝা যাচ্ছিল না যে এটা আটা দিয়ে তৈরি হয়েছে। অসাধারণ খেতে লাগছিল। আলু ভাজার কড়াইতে আর একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ফুটে গেলে একটা কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এক চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেব কিছু গুঁড়ো মশলা। এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নর্মাল লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। মশলাগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। মশলাগুলো কিছুক্ষণ কষে নেব। মশলাগুলো ভালো করে কষে নিয়েছি। এবার এতে দেবো একটা টমেটো পেস্ট, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে মশলা ভালো করে কষে নেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে দু তিন মিনিট মশলা কষে নিতে হবে। দু তিন মিনিট পর মশলা ভালো করে কষে গেছে। এবার এতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়েও আরও কিছুক্ষণ কষে নেব মশলার সঙ্গে। একটুখানি জল দিয়ে দিলাম, জল দিয়ে ভালো করে কষে নেব। এখন দেবো এতে দু চামচ মতো দুধের সর। যদি ফ্রেশ ক্রিম থাকে তাও দিতে পারেন, না হলে দুধের সর দিতে পারেন। দুধের সর বা ক্রিম না দিলেও চলবে, তাতেও তরকারির টেস্ট ভালো হবে। তরকারির টেক্সচারটা ভালো আনার জন্য দুধের সর দিয়েছি। দুধের সর দিয়েও আরও কিছুক্ষণ কষে নেব। এক চামচ কাসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার গরম জল অ্যাড করে দেব। একটু বেশি করে জল দিতে হবে, কারণ বড়া দেওয়ার সময় জল টেনে নেবে। এবার ঝোল দু তিন মিনিট ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। দু তিন মিনিট ঝোল ফুটিয়ে নিয়েছি। এবার বড়াগুলো অ্যাড করে দেব। বড়াগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে আরও দু তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, এটাকে বোঝা যাচ্ছে যে আটার বড়ার তরকারি। এবার দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো, কিছুটা ধনে পাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিয়েছি। আরও এক মিনিট মতো লো ফ্লেমে ছেড়ে দেব। তরকারির লুক দেখুন কি সুন্দর, আর বড়াগুলো অনেক সফট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম সার্ভ করে দেব। এখানে আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন সবজির যা আকাশ ছোঁয়া রেট, এই সময় এরকম তরকারি বানিয়ে নিন, মাছ মাংসও দরকার পড়বে না। ভাত রুটি দুটোর সঙ্গেই একদম জমে যাবে। যদি ভিডিও ভালো লেগেছে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you.